আমরা যদি ঈমানের সাথে নেক আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিতীয় যে পুরস্কার দিবেন সেটা হলো কি? আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? বলতেছিলাম ঈমান হতে হবে শিরক মুক্ত, বলেন কি? আর আমল হতে হবে বেদাত এবং রিয়া মুক্ত। আমল হতে হবে রিয়া মুক্ত। ঈমানের পরে আমল। এই আমল করার জন্য যেটা অত্যন্ত জরুরি সেটা হলো ইলম। সেটা হলো কি? মানুষ নফল নামাজের ফজিলত শুনলে এশরাক নামাজ পড়লে এই লাভ, আওয়াবিন সাস্ত পড়লে এই লাভ, তাহাজ্জুদ পড়লে এই এই লাভ, একবার সুবহানাল্লাহ বললে এই লাভ, একজনকে যদি পাঁচ টাকা দশ টাকা দান করে এই এই লাভ। হ্যাঁ, ইবাদত করার জন্য মানুষ মোটামুটি আগ্রহী। এই জন্য দেখেন না শবরাতের রাত্রে মোটামুটি মসজিদ বুকিং, শবে কদরের রাত্রে জুমার দিন কিছু আছে তো। কারণ হলো ইবাদতের জন্য মানুষ কিছুটা হলেও আগ্রহী, যদিও শয়তানের ধোকার কারণে করতে পারে না, তবে ইবাদতের জন্য মানুষ কিছুটা কি, কিন্তু মানুষ এলেম শেখার জন্য আগ্রহী না। ইবাদত করার জন্য কিছুটা আগ্রহী হলেও এলেম শেখার জন্য আগ্রহী নয়। অথচ এলেম সহি, আমল সহি হওয়ার জন্য একেবারে আমলের মূল ভিত্তি সেটা হলো এলেম। সেটা হলো কি? এই জন্য আপনি যদি কোরআন সুন্নাহকে সামনে রাখেন, আপনি যদি কোন রকম আরবি বুঝেন, আপনি দেখবেন জায়গা মতো বিশেষ বিশেষ জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের থেকে এলেমের গুরুত্ব বেশি দিচ্ছে। কথা বুঝেন না মনে হয়? জায়গা মতো বিশেষ বিশেষ জায়গাতে আল্লাহ তাআলা আমলের থেকেও এলেমের গুরুত্ব কি দিচ্ছেন? যেমন হাদিসের মধ্যে আসছে, তাদারুসুল ইলমি সাআতান মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাতের কিছু সময় ইলমে দ্বীন নিয়ে আলোচনা করা, ইলমে দ্বীন নিয়ে আলোচনা করা রাতের কিছু সময়, সাআতুন শব্দের অর্থ হলো ঘন্টাখানেক। এই ঘন্টাখানেক দ্বীনি বিষয় নিয়ে আলোচনা করা। ওই যে দেখেন না তাবলীগওয়ালারা ফাজাইল আমল পড়ে বাজারে, বিভিন্ন দ্বীনি বিষয় নিয়ে কি হয় আলোচনা। এই একটু সময়ের আলোচনা রাসূল বলে পুরা রাত্র জাগ্রত থাকি নফল ইবাদত করার থেকে এই অল্প সময় দ্বীনি আলোচনা করার ফজিলত আল্লাহর কাছে আরো বেশি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিস থেকে কি বুঝলাম? নফল আমলের থেকে এলেমের গুরুত্ব বেশি।
আবার অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। যে মজলিসের মধ্যে দ্বীনি আলোচনা হয়, যে মজলিসের মধ্যে দ্বীন নিয়ে আলোচনা করা হয়, এমন একটা মজলিস আর তার বিপরীতে আরেকটা মজলিস, ওখানে মানুষ শুধু নামাজ পড়তে আসে, জিকির করে, আর এখানে বসে বসে মানুষ দ্বীনই কি করে, আলোচনা করে, দ্বীন নিয়ে আলোচনা করে, কিভাবে দ্বীন মেহনত করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরা লাগাতার ষাট বছর আলোচনা করলে যে পরিমাণ সওয়াব হবে, ষাট বছর লাগাতার ইবাদত করলে যে সওয়াব হবে, এরা কিছুক্ষণ দিন নিয়ে দিন বিষয়কে সামনে রাখি, দিনকে জিন্দা করার জন্য দিন ফিকর নিয়ে আলোচনা করা আল্লাহর কাছে ওদের ষাট বছর নফল ইবাদতের থেকে এদের কিছুক্ষণ দিন আলোচনার দাম আল্লাহর কাছে আরো বেশি। তাহলে দিনই মুজাকারা।